গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং বলে শুরু করা হয় না ভিডিও, তো চা থেকে আজ সকাল থেকে ভিডিওটা করেছি আর সেটা আপনাদেরকে শেয়ার করেছি। তো এখানে সকালবেলা লিকার চা বসিয়ে দিয়েছি, কারণ আমাদের বাড়িতে সবাই লিকার চাই খায়। আর যতটা লাগবে ততটা কিন্তু এখানে আমি চা বসিয়ে দিয়েছি। আর এক পাশে বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। আমার ছেলে ডিম সিদ্ধ খায় না, সকালবেলা ব্রেকফাস্টের খাবার। তো যাই হোক, ছেলের জন্য বাদ দিয়ে আর চারজনের জন্য চারটে ডিম সিদ্ধ ওখানে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে ডাল। আমি সকালবেলা বেশিরভাগ এখন বাইরে বেরোতে হয়, যার জন্য সকালবেলা সব কিছু রান্না কমপ্লিট করে আমাকে কিন্তু বেরোতে হয়। আর এখানে চাল ধুয়ে ভাত ভাত বসিয়ে দিয়েছি। আর ওখানে তো ডিম সিদ্ধ হচ্ছে। সকালের আবহাওয়াটা জাস্ট আপনার আপনাদের দেখালাম, বাইরেটা আবহাওয়াটা কেমন। তো একটু মেঘলা মেঘলা সকাল, অনেক সকাল, তখন বাজে সকাল ছটা। ছটা অনেকের কাছেই কোনো ব্যাপার না, কিন্তু আমার কাছে অনেকটাই সকাল। তো এখানে ডালে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ডালটা জাল দিয়ে নিচ্ছি। দেখুন কিছুই দিইনি, তো সিম্পল এইভাবে ডাল কিন্তু ভালো লাগে খেতে। কে কে এইভাবে ডাল পছন্দ করো কমেন্টে অবশ্যই জানিও। জিরে ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছিলাম, আর শুকনো লঙ্কা একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। আর এখানে রেডি করে নিচ্ছি, সকালে ডিমগুলো ছাড়িয়ে রেডি করে রাখবো। আর গতকাল রাত্রে যেটা করেছিলাম, রাতের বেলা উচ্ছে ছিল, উচ্ছেগুলো উচ্ছে সামান্য আলু কেটে নিয়েছিলাম। আর এটা হবে রাত্রের সবজি, তার জন্য সেটাও আজকে করে রাখতে হচ্ছে, কারণ আমার আসতে অনেকটাই লেট হবে তার জন্য। ওখানে আলু আর বেগুন কেটে নিয়েছি, ওটা রান্না করে একদম টোটাল রাত্রের জন্য রেখে দেওয়া হবে। আর এখানে কিছু বড়ি ভেজে তুলে নিচ্ছি আলু বেগুনে বেগুনের তরকারিতে দেওয়ার জন্য। আর বেগুনের তরকারিটা দেখুন কিভাবে করছি, অল্প তেল দিয়েছি, কাঁচা লঙ্কা আর গোটা জিরে দিয়েছি ফোড়নে, দিয়ে আলু বেগুনটা দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে চাড়িয়ে তরকারিটা করে নেব। আর বড়িটা আগে থেকে ভেজে নিয়েছি। তো আলু আর বেগুনটা রান্না করে নিচ্ছি। আর আলু বেগুনের মধ্যে নুন আর হলুদ স্বাদ মতো এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ব্যস্ততার জীবন এরকমই হয়, সকালবেলা সব কিছুই কিন্তু করে বেরোতে হয়। আর যখন আমি বাড়িতেই থাকতাম তখনও কিন্তু সবটা আমি করতাম, কিন্তু ধীরে সুস্থে করা হতো, আরও অনেকটা সময় ধরে রান্নাটা আমার করতে হতো। কেউ কেউ অল্প রান্না করলে কিন্তু তাদের হয়ে যায়, কিন্তু আমাদের আমাদের বাড়িতে একদমই সেটা হয় না। কারণ এই যে এত এত রান্না, তারপরেও আরও রান্না হবে, তো যাই হোক, এটা জাস্ট আমি হাত ধরতে করে রেখেছিলাম। তো এখানে আলু বেগুনটা নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার কিছু সময় একটু ঢাকা দিয়ে রান্না করে নিলে কিন্তু আলু বেগুনটা ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু একদম সিম্পলভাবে সব রান্নাগুলো করছি। আর এখানে দেখুন ভাতটা ফুটে এসছে, সেটাই দেখছি যে ভাতটা কেমন হয়েছে। আর এই আমাদের যে চালটা সেটা খুব সেন্সিটিভ, মানে একটুতে একদম নরম কাদা হয়ে যায়। তো খুব সাবধানে ভাতগুলো করতে হয়, খেয়াল রাখতে হয়। যাই হোক, এখানে ভাতটাও আমার হয়ে এসছে, ভাতটা নামিয়ে নেব। আর এখানে আলু আর বেগুনটা রান্না হচ্ছে। আলু বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম ভেজে রাখা বড়িটা। বড়ি দেওয়ার পর কিছু সময় এভাবেই নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নেব। ঝোলটা একটু কমে গেলে নামিয়ে দেব। আর এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলে এবার দিয়ে দিলাম উচ্ছে আলু। উচ্ছেটার পরিমাণ বেশি, সামান্য আলু দিয়েছি। উচ্ছে আলু ভাজা হবে, এটা দুপুরের খাওয়ার জন্য আলু উচ্ছে। তো উচ্ছে ভাজাটা আমাদের বাড়িতে খুব কম হয়, বেশি একটা হয় না। আর নিয়ে আসে সবসময় বড় বড় যে করলা ওগুলোই, কিন্তু এগুলো একদম ছোট ছোট ছিল, এগুলোকে বলে উচ্ছে। তো অনেকে গুলিয়ে ফেলে যে কোনটা উচ্ছে কোনটা করলা। যেগুলো ছোট ছোট হয় সেগুলোকে বলা হয় উচ্ছে, আর যেগুলো বড় বড় হয় সেগুলোকে বলা হয় করলা। তো এটা অনেকেই কিন্তু জানে না, তো সেটাই আমি বলে দিলাম। তো এখানে আলু আর উচ্ছেটা ভাত ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি ভাজাটা খুব কম তেলে ভাজার চেষ্টা করছি, দেখে বুঝতেই পারছেন। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে উচ্ছে আর আলুটা ঠিকঠাকভাবে সিদ্ধ হবে। আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আলু, আলুটা বার করে মেখে নেব। আর ডাল হবে পরে, মাছের ঝোল হয়েছিল সেটা আর শেয়ার করা হয়নি। তো পরে হয়েছিল দুপুরের জন্য মাছের ঝোল আর উচ্ছে ভাজা। মাছের ঝোলটা ভিডিওটা করা হয়নি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।